তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, একদম ফেব্রুয়ারি মাসের সর্বশেষ দিন অর্থাৎ 29/2/2024 তারিখে WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিশেষ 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 গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশ করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন হওয়ার কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে এই ছোট্ট ভিডিওটিকে আপনি একবার লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা কিন্তু করতে পারেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে রয়েছি। এখান থেকে আমরা কিন্তু চলে আসবো রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশনের পেজটাতে। দেখুন আমরা রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশনের পেজটা ওপেন করে নিলাম। এখানে দেখুন সিরিয়াল নাম্বার 1-এ কিন্তু ফ্রেন্ডস আজকের এই নোটিফিকেশনটা সম্পর্কিত আলোচনা কিন্তু করা হয়েছে। দেখুন বলা হয়েছে list of ineligible candidates for recruitment to the post of senior scientific officer photography unit of the West Bengal Forensic Science Laboratory in WBGS under the Home and Hill Affairs Department, Government of West Bengal. Advertisement number পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে। 2023-এর রিক্রুটমেন্ট আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এখান থেকে আমরা কি করবো, পিডিএফ ফাইলের উপরে ক্লিক করে পিডিএফ ফাইলটাকে কিন্তু ডাউনলোড করে নেবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার করে ইনএলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু নামের তালিকাটাকে তুলে ধরা হয়েছে। টোটাল 7 দিনের কিন্তু সময়সীমা দেওয়া হয়েছে। আপনাদের ভ্যালিড যদি কোনো প্রুফ থাকে আপনারা কিন্তু পাঠাতে পারেন অবশ্যই অফিসিয়াল মেল আইডিতে। এই যে দেখুন মেল আইডিটা দিয়ে দেওয়া হয়েছে আপনাদের কিন্তু এখানে সেখানে দেখতেই পাচ্ছেন যে পোস্টের নাম উল্লেখ করা রয়েছে, অ্যাপ্লিকেশন এর যে প্রসেস রয়েছে তো সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া রয়েছে, ডেট অফ পাবলিকেশন দেওয়া হয়েছে, নাম্বার অফ অ্যাপ্লিকেন্টস দেওয়া রয়েছে এবং আনএলিজিবল ক্যান্ডিডেট কতজন সেটাও কিন্তু ফ্রেন্ডস এখানে পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে। তো এখানে মোট 5 জন ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশন করেছিল এবং এখানে কিন্তু আনসুইটেবল ক্যান্ডিডেট 5 জনই, সেটা পরিষ্কার করে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপনাদের কিন্তু এনরোলমেন্ট নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার, এই করে করে ক্যান্ডিডেটদের নাম সহ যাবতীয় ডিটেলস কিন্তু ফ্রেন্ডস এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এক্সপিরিয়েন্স রিলেটেড প্রবলেমের কারণেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের মূলত এখানে যে আনসুইটেবল করা হয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস উল্লেখ করা আছে। নোটিশটা 29শে ফেব্রুয়ারি 2024 তারিখে প্রকাশ করা হয়েছে, পরিষ্কার করে দেখতেই পাচ্ছেন নোটিশের মেমো নাম্বারটাও এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো যারা মূলত এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা অবশ্যই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। আজকে ফেব্রুয়ারির একদম সর্বশেষ দিনে দাঁড়িয়ে অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশনটা প্রকাশ করে PSC আনসুইটেবল ক্যান্ডিডেটদের নামের তালিকাটা কিন্তু প্রকাশ করেছে। এটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। অবশ্যই নোটিশটাকে দেখে নিন, আপনার নাম এখানে রয়েছে কিনা সেটা চেক করুন। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের ভ্যালিড কোনো প্রুফ কিন্তু অবশ্যই আগামী 7 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু অফিসিয়াল মেল আইডিতে সেন্ড করুন। তো এইটুকুই কিন্তু বলা হয়েছে, এই নোটিশের মূল বিষয়বস্তু এইটুকুই। এটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখালাম। মেন ইনফরমেশনটুকু আপনাদেরকে বলে দিলাম যে ইতিমধ্যে এরকমের একটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আপনারা যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নোটিশটাকে ডাউনলোড করে বিস্তারিত আদার্স ইনফরমেশনগুলোকে একবার কিন্তু চেক করে নিন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।